হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিলেটের প্রত্যেকটা জায়গায় সুন্দর। তো আমি আপনাদেরকে কিছু কিছু জায়গা দেখিয়েছি, সব জায়গা তো এখনও দেখানো হয় নাই। তো সিলেটের সব জায়গায় আপনারা ইউটিউবে মাঝে মধ্যে দেখে থাকেন, আর ইউটিউব সার্চ করলেই পাওয়া যায়। তো আমার এই চ্যানেলটা ট্রাভেলিং চ্যানেল, এই তারপরে আমরা দানেরও কিছু কাজ করে থাকি, মানুষকে help করা যায় যতটুকু পারা যায়। তো প্রত্যেকটা মানুষই চায় সে স্বাবলম্বী হতে। তো এটা আসলে আমার একটা শখ, তো শখের বসেই আমার এইটা খোলা, এই চ্যানেলটা, এই ইউটিউবে ইউটিউবিং করা এবং ফেসবুক পেজে যে চ্যানেলটি রয়েছে সেটি সেম নামই, একই নামই, এটা bangladeshjonogon। আমার কাছে মনে হয়েছে যে এই নামটা একটা ইউনিক নাম, সেই জন্য আমি এই নামটাকে বেছে নিয়েছি। তো খোলা ময়দানে আসলে এই motorcycle এ ঘুরতে আমার ভালোই লাগে, একটা ব্লগিং। গত দুদিন আমি কিন্তু কোনো blog আপলোড করিনি, আর এটার কারণ হচ্ছে আমি দুই দিনে মোটামুটি বের হই নাই। আসলে এই blog করতে গেলে কিন্তু শুধু এই যে দেখ দিতেছি আর আপনারা দেখতেছেন তা কিন্তু না, এটা অনেক শ্রমের ব্যাপার আছে, অনেক সময়ের ব্যাপার আছে, অনেক কিছু মেনটেন করতে হয়, অর্থ সম্পদের ব্যাপারও আছে, সবকিছু মিলিয়ে সবকিছু মিলিয়ে আসলে একটা মাছ ধরতে যেরকম পুকুরে বড়শি ফেলে ছিপ ফেলে কিন্তু দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, আর এই অপেক্ষার প্রহরটা কিন্তু হুট করে বললেই হয় না। আর সবকিছু মিলিয়ে এই অপেক্ষাটার কখন সমাপ্ত ঘটে সেটা হচ্ছে তখন যখন আপনি এটা সফলতা পাবেন, তখন এটা সমাপ্ত ঘটে। আর এই হচ্ছে মাশাআল্লাহ চাপড়ি বাইক, দেখেন তার নাম্বার প্লেট করে লাগাইছেন, হেলমেট নেই, লুকিং গ্লাস নেই, চালাইতেছে ধুম ধাড়াক্কা। মানুষের জীবনের মনে মায়াই নেই, আমার লাগে লাগে এরকম মনে হয় আর কি, মাঝে মধ্যে মনে হয়। আর যেটা বলতেছিলাম যে আমি শখবশত করি, করলেও শখবশত করলেও প্রতিটা জিনিসের একটা খরচপাতির ব্যাপার আছে, আর পয়সাপাতিরও একটা ব্যাপার আছে। হুট করে তো আর কোনো কিছু চাইলেই করা যায় না। সব কিছু মিলিয়েই একটা সুন্দর পরিবেশ তৈরি করতে হলে কিন্তু আপনাকে খরচটাকে মাথায় রাখতে হবে। আর এখন বর্তমানে বাংলাদেশে কিন্তু ব্লগারের অভাব নেই, সবাই blog, হ্যাঁ সবাই blog করে, মোটামুটি চেষ্টা সবাই করে থাকে, তো সমস্যা নাই আসলে, যার যার ক্যাপাসিটিতে সে উঠে আসবে, এটা আর সমস্যা কি। আর টাকা তো আর বাংলাদেশ দিচ্ছে না, সরকার দিচ্ছে না, টাকা দিচ্ছে বিভিন্ন দেশ থেকে, বিদেশ থেকে যারা আছে, ইউটিউব কোম্পানি আছে, তারা টাকাগুলি দিচ্ছে। তো ইউটিউব কোম্পানি, ফেসবুক কোম্পানি, যারা যারা ইনকাম যে যে চ্যানেলগুলি থেকে বা যেগুলি অ্যাপস থেকে টাকা ইনকামের সোর্স আছে, ওরা টাকাগুলি দিচ্ছে।
তো আমি তত্ত্বাবধায়ক সরকার বর্তমানে একটা অনুরোধ রাখবো, আমার এই ভিডিওটা যারাই দেখতেছেন, যে এই যে জুয়া একটা প্রবণতা দিন দিন যেভাবে বেড়ে চলছে, যে অনলাইনে জুয়া, এটা যদি দ্রুত বন্ধ না করা যায় এই দেশের ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ অবস্থার দিকে যাচ্ছে এবং ভবিষ্যৎ কিন্তু খুবই খারাপ অবস্থার দিকে যাবে। এবং এই যে তৃণমূল পর্যায়ে যারা কাজ করে, দেখেন এই দেশে মাথাপিছু আয় বর্তমানে কিন্তু দৈনিক আপনি আটশো টাকা বলা যায় দৈনিক মাথাপিছু গড় আয়। তো আটশো টাকা যদি একজনের ইনকাম হয়, আরে বাবা রে বাবা, দেখেন কত মাল নিছে। তো একজনের টাকা আটশো টাকা যদি হয় ইনকাম, খারাপ না কিন্তু, মোটামুটি চলার মতো। তো আটশো টাকা ইনকাম এখন কিন্তু মোটামুটি গড়পড়তায় সবারই আছে। আমি আমার ইয়েতে দেখেছি, আমার এই চ্যানেলে কিন্তু অনেকগুলি, আমার bangladeshjonogon যে চ্যানেলটা আছে সেটাতে আমি অনেকগুলি ভিডিও দিয়েছি, যেগুলি ভিডিও আপনার মানুষকে যে কি ব্যবসা করে, কি কি কত টাকা ইনকাম করতেছে, এই বিষয় নিয়ে আমি কিন্তু মাঝে মধ্যে কিছু রিভিউ দিয়ে থাকি। তো এই রিভিউর মধ্যেই আমি দেখা দেখিয়েছি, অনেকগুলি ভিডিও আপনাদেরকে দেখিয়েছি যে যে ধু ধু প্রান্তরে কত সুন্দর আসলে, যেখানে আপনার ধুলাবালি নেই, যেখানে আপনার এই যে ধুলাবালি ছাড়া পরিবেশটা খুব সুন্দর, সেই সব পরিবেশের মধ্যে ভিডিও আপলোড দেওয়াটা, ডাউনলোড করাটা, ও বাবারই দেখেন ওইখানে মনে হইতেছে কুয়াশা, আসলে কিন্তু কুয়াশা না, এখানে আপনার ডাম্পিং, এখানে আপনার ওই যে পুড়তেছে, যে পুরার দৃশ্যগুলি আপনারা দেখতেছেন, যে আগুন লাগিয়ে দিচ্ছে, পুড়তেছে এখানে। পুরার ফলে আপনার এখানে একটা পুরা মানে ধু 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 ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে। তো এই যে ইউটিউব ও ফেসবুক, ইউটিউব ফেসবুকে কিন্তু সবাই সফল হতে পারে না। যেমন আমি গত দু বছর যাবৎ মনে হয় সম্ভবত কাজ করতেছি, কিন্তু আজও আমি সফল না। আমার চ্যানেল ফেসবুক কোনোটাই মনিটাইজেশন হয়নি। এখন মানুষ কিন্তু সহজে আসলে ফলো বা সাবস্ক্রাইব করে না, কেন করে না আমি বুঝি না কিছু ভাই। সাপোর্ট করলে সমস্যা কি? একটা মানুষকে আপনি সাপোর্ট করলেন, সে ইউটিউব ফেসবুক থেকে টাকা পেলো, এই টাকাটা তো বাংলাদেশ সরকার দিচ্ছে না, এটা দিচ্ছে বিদেশ থেকে আসতেছে মানুষ পাইতেছে। এই টাকাগুলি কিন্তু আমরা খাইতেছি না, এই টাকাগুলি কিন্তু ম্যাক্সিমাম যারা দানবীর, যারা মানবতার কল্যাণে ভিডিওগুলি করে থাকে, বিভিন্ন চ্যানেল খুলে থাকে, যারা মানবতার কল্যাণে কাজ করে থাকে, তাদেরকে আপনারা একটু সাপোর্ট করেন, কারণ তারা সাপোর্ট করলে কিন্তু এগিয়ে যায়। কারণ তাদের এই সাপোর্ট, আপনাদের এই সাপোর্টটাই কিন্তু তারা অনেকটা সাপোর্ট পায়। তো এই সাপোর্টে কিন্তু তারা একটা আর্নিংয়ের পর্যায়ে যায় পৌঁছতে পারে। তো কেন কি জানি না, অনেকেই আছে ইউটিউব যারা ফেসবুক ইউটিউবে কাজ করে তারা তাদেরকে অনেকেই সাপোর্ট করতে চায় না। আমি গত দুই বছরে, তবে মাঝে মধ্যে কিন্তু মানে অনেকে আছে সাপোর্ট করে, সাপোর্ট না করলে তো আর এই পর্যন্ত পেজ চ্যানেল আসলে আসে নাই। প্রত্যেকে তো মোটামুটি একটা সাপোর্টিং অবস্থায় গিয়ে পৌঁছেছে। তো এটা সম্পূর্ণ হয়েছে তার নিজস্ব চেষ্টা, হয়তো অভিজ্ঞতা, এইসব বিষয়গুলো নিয়ে কাজ করে অনেকে। তো আপনাদের সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করে আমি এখানে সমাপ্তি ঘোষণা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদেরকে যতটুকু পেরেছি ভালো কিছু ভিডিও দেওয়ারই চেষ্টা করে থাকি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।